বাবা নেমে গেছে মনে হয়। গুড ইভিনিং বন্ধুরা। তো সবার বাড়িতে নিশ্চয়ই রান্না বান্না শুরু হয়ে গেছে রান্না পুজোর, আর আমাদের এ বাড়িতেও শুরু হয়ে গেছে। যেহেতু আমাদের বাড়িতে রান্না নেই, তো আমি প্রত্যেক বছরের মতো এবছরও মায়ের বাড়িতে চলে এসেছি। তবে আসতে অনেক লেট হয়েছে। আমি TRISANU পড়তে গেছিলো, ওকে নিয়ে আর এসেছি। আর এবছরে আমি কিছু মানে কোনো কাজই করিনি, সব কাজ এসছে তো মানে দেখছি যে নিশা করে নিয়েছে। দাঁড়ান আপনাদের দেখাই। আমাদের তো নিরামিষ রান্না, তো খুব বেশি কিছু হয় না, অল্প অল্প করেই সব কিছু হয়। আর আগে তো অনেক লোকজন খেত, তো তখন অনেক কিছু রান্নাবান্না হতো। এখন তো কেউই খায় না, আমরা ঘরের কজন। তো দেখুন কি রান্না হচ্ছে। তো এখানে আলু কাটা আছে, আলু ভাজা, কুমড়ো দুরকমভাবে কাটা আছে। এটা কুমড়ো ভাজার জন্যে, এটা তরকারি হবে, এটা চাল কুমড়ো, বরবটি আর পটল, ভিন্ডি, কাঁচকলা। আর এদিকে মা কচু সেদ্ধ করেছে, জল ঝরাতে দিয়েছে, আর ভাত হচ্ছে। আর ঠাকুরের ভাতটা তো আগেই হয়ে গেছে, এই যে এখানে রাখা আছে। তারপর আর যা যা করতে হয় সেগুলো মা করবে, ডাল চচ্চড়ি, আর কি জানো মা, কুমড়ো ছোলা দিয়ে কুমড়ো ছোলা আলু ছক্কা, এগুলো হয়। নারকেল ছাই হয়, নারকেলটা তো ভাই এসে করে দেবে। তো আমি প্রত্যেক বছর বাড়ি থেকে নখ টখ কেটে স্নান টান করেই আসি। এখনও পর্যন্ত আমি কিছু খাইনি, শুধুমাত্র জল খেয়েছি। যদি কোনো কাজ টাজ করতে হয় তো সেই জন্য, আর কিছু খেয়ে নিলে মা আর কোনো কাজ করতে দেবে না, এমনকি রান্নাঘরেও আমাকে ঢুকতে দেবে না। তো সেই জন্য এই বাবা ফোনটা ফেলে রেখে গেছে, নিশা ফোনটা দিয়ে বাবাকে। বাবা এখন যাচ্ছে বাজার, এই যে জুতো কিনতে যাচ্ছে মায়ের আর নিশার। আর TRISANU-র কাল না পরশু দিন কেমিস্ট্রি পরীক্ষা, কালকে ছুটি দিয়েছে। ও এখানে এসেই শুরু করে দেয় ফোন দেখা। এই যা বসে বসে ফোন দেখছে। তো রান্না বান্না হোক, তারপর আবার আপনাদের সাথে শেয়ার করব।